আমি প্লাম্বিং বিজনেস নিয়ে একটা ওয়েবসাইট দেখছিলাম আর কি। তো ওই ওয়েবসাইটটাতে ভাইয়া এই প্লাম্বিং একটা সেকশনের মধ্যেই প্লাম্বিং, ক্লিনিং, আবার এটার মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট সার্ভিস ওরা প্রোভাইড করছে। এখন আমার কোয়েশ্চেন হচ্ছে, অ্যাড কি আমরা যখন আমরা ক্যাম্পেইন রান করি তখন কি বায়ার আমাদেরকে বলে যে পুরো ওয়েবসাইটের জন্য সব সার্ভিসের জন্য একসাথে ক্যাম্পেইন রান করি, নাকি জাস্ট একটা সার্ভিসের জন্য ক্যাম্পেইন রান করতে বলে?
এই দেখেন, এই জায়গাতে যদি দেখেন যে আপনার সার্ভিস হয়েছে দশ বারোটা, হুম, এখানে কিন্তু এগুলোতে কিন্তু আসলে একটা প্রো গুগল অ্যাডস এর গুগল অ্যাডস এবং একজন বিগিনার গুগল অ্যাডস এর মধ্যে পার্থক্যটা তৈরি হয়ে যায়। আপনি দেখতেছেন যে আপনার ক্লায়েন্টের সার্ভিস অ্যারাউন্ড দশটা চলে আসছে, বাট ক্লায়েন্ট আপনাকে বাজেট দিয়েছে ধরেন ত্রিশ ডলার বা চল্লিশ ডলার। এখন আপনি যদি দশটা অ্যাড গ্রুপ ভাগ করে দেন এবং প্রতিটি অ্যাড গ্রুপে আপনি ধরেন যে চল্লিশটা করে পঞ্চাশটা করে কিওয়ার্ড নিলেন, তাহলে তো কি হইলো, আপনার বাচ্চা কাচ্চা অনেক বেশি বাট খাবার নাই, তাহলে তো বাচ্চা কাচ্চা তাহলে তো বাচ্চা কাচ্চাকে না খেয়ে মরে মারা যাবে, রাইট?
যেহেতু ভালো পারফর্ম করবে না। জি জি জি।
এই জায়গাতে বলতে হবে যে দেখো আমরা ফ্যামিলি প্ল্যানিং এ যাব, আমরা এত বাচ্চা কাচ্চা নিব না। সো ক্লায়েন্টকে বলতে হবে যে বাবা তোমার টপ তিনটা সার্ভিস বা চারটা সার্ভিস আমাকে বলো, যে কোন চারটা সার্ভিস বা তিনটা সার্ভিস তোমার সবচেয়ে বেশি সেল হয়, যেগুলো বেশি পপুলার। তখন আপনি ওই তিনটা থেকে চারটা সার্ভিস নিয়ে কাজ করবেন। ক্লায়েন্ট যদি বুঝতে না চায় তাহলে ওর মতো করে করেন, দেন ক্লায়েন্টকে বলেন যে বাবা টাটা বাই বাই, তুমি যদি আমাকে এক্সপার্ট মনে করো তাহলে আমার কথা শুনতে হবে, আদারওয়াইজ রিস্ক কিন্তু তোমার। কারণ তুমি লজিক্যালি চিন্তা করো যে তুমি আমার এতগুলো আমি সার্ভিস নিয়ে কাজ করতেছি বাট তোমার বাজেট অনেক কম, সেক্ষেত্রে অবভিয়াসলি আমরা পর্যাপ্ত পরিমাণে মানে আমাদের কিওয়ার্ডগুলো দিয়ে মানুষকে দেখানোর আগেই আমার বাজেট শেষ হয়ে যাবে। সো that's why তুমি তোমার টপ তিনটা বা চারটা সার্ভিস, ইভেন দুইটা সার্ভিস আমাকে বলো, ওইগুলো নিয়ে আমি কাজ করি। দেন আস্তে আস্তে তুমি যখন রেজাল্ট পাওয়া শুরু করবা তখন আস্তে আস্তে তুমি বাজেট বাড়াও, দেন তখন আমি অন্য অন্য সার্ভিসগুলো তখন আস্তে আস্তে আমরা অ্যাড করে দিব। এই ওয়েতে আগাইতে হবে। This is call strategy.